আলহামদুলিল্লাহ, আজকে ভোগইতে সর্বোচ্চ গরু বাজার অনুষ্ঠিত হয়েছে, যেটা গত বাজারের তুলনায় অনেক বেশি, কারণ ঈদের তো আর বেশি দেরি নাই, সে কারণে আজকে প্রচুর পরিমাণে গরু আসছে এবং কি ক্রেতাও আসছে, বিক্রিও হচ্ছে, অনেক বিক্রি হচ্ছে গরু, এ পর্যন্ত অনেক বিক্রি হয়েছে গরু। তো ভালোই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো একটা সুযোগ দিছে আমাদেরকে, আসলে বলে বোঝানোর মতো না যে সুযোগটা আমরা পাইছি, সেটা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। যদি সকাল থেকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, এই পরিমাণ বৃষ্টি যদি হইতো দুপুর থেকে, তাহলে আসলে গরু বাজার হওয়ার সম্ভাবনা কমই ছিল, কারণ যে পরিমাণে বৃষ্টি হয় এ পরিমাণে কিন্তু বাজারে মানুষ আসতো না বা গরু নিয়ে দাঁড়াতে পারতো না, উভয় ক্ষতি হইতো। তো সেই অনুসারে আল্লাহ দিলে আল্লাহর একটা রহমত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, বাজারের একটা সুযোগ দিয়েছেন, এটাই হচ্ছে আল্লাহর অশেষ মেহেরবানি। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি সর্ব অবস্থায়। এটা হচ্ছে আজকে বাজারের চিত্র। আলহামদুলিল্লাহ অনেক গরু বিক্রি হয়েছে এ পর্যন্ত, বাজারে কাস্টমারও আছে প্রচুর পরিমাণে। ওইদিকে পশ্চিমে যে রাস্তাটা গেছে ওটার মধ্যে কিন্তু গরু বাজার বসছে, আর দক্ষিণে যে রাস্তা গেছে দক্ষিণ দিকে ওটার মধ্যেও কিন্তু গরু বাজার আছে, এই যে ওটাতেও গরু বাজার অনুষ্ঠিত হয়েছে। আর হচ্ছে ওই যে পূর্ব দিকে যে ব্রিজটা, ওই ব্রিজের মধ্যে ছাগল বাজার বসছে আর কি। এই যে ছাগল বাজার,
ছাগল কি বিক্রি হয়েছে?
এই পূর্ব দিকে ছাগল বাজার,
দুইটা ছাগল আসতেছে, দুইটা ছাগল আসতেছে দক্ষিণ দিকে, দুইটা ছাগল।
এটা হচ্ছে ছাগল বাজার। আলহামদুলিল্লাহ, আসলে আজকের বাজারের চিত্র দেখে খুব ভালো লাগতেছে, যেহেতু উপর থেকে ভিডিওটা করতে পারতেছি বা দেখাইতেছি, সে কারণে অনেক ভালো লাগতেছে। জমজমাট বাজার অনুষ্ঠিত হচ্ছে, গরু আলহামদুলিল্লাহ অনেক বিক্রি হয়েছে, হচ্ছে। পশ্চিম দিকে, পশ্চিমের রাস্তায় কিন্তু গরু বাজার।
বাজারে কাদা ময়লা কি পরিমাণ হয়েছে দেখেন, গিরা পরিমাণ ফ্যাক কাদা এক মানে হয়ে গেছে। সাথে তো গরুর গোবর আর সনা ফ্রি আছে এটার সাথে মিক্স। এটা একটা মশলার মতো হয়ে গেছে আর কি, এমন পরিস্থিতি হয়েছে বাজারে। দেখেন মানুষ পায়ের জুতা হাতে নিয়ে হাঁটতেছে। বাজারে প্রচুর ক্রেতা আসছে, আলহামদুলিল্লাহ অনেক গরু বিক্রি হয়েছে, অনেকে কিনে নিয়ে গেছে।
ক্রেতা ভাইদের দৃষ্টি।